মধ্যেই আমরা সাপের কামড়ে মানুষের মৃত্যুর খবর শুনে থাকি। মৃত্যুর পেছনে সাধারণত যাদের দায়ী করা হয় তাদের মধ্যে রয়েছে কোবরা, চিতা কিংবা রাসেলস ভাইপার। এই নামগুলো আমাদের কাছে খুব পরিচিত হলেও প্রকৃতির অন্ধকার কোণায় লুকিয়ে আছে এমন কিছু সাপ যাদের বিষ এসব পরিচিত সাপের চেয়েও বহুগুণ বেশি মারাত্মক। এদের মধ্যে রয়েছে সমুদ্রের নিঃশব্দ ঘাতক বেলচার সি স্নেক, অস্ট্রেলিয়ার নির্জন রাজা ইংল্যান্ড থাইপান এবং ঘুমের মধ্যে মৃত্যুর ডাক দেওয়া ইন্ডিয়ান গার্লস মানে ব্যান্ডেড ক্রেট। তবে শুধু বিষধরে নয়, কিছু সাপ আছে যারা দেখতে এতটাই অদ্ভুত যে এদের অনেকে সাপ বলে চিহ্নিত করতে পারে না, যেমন দুই মাথাওয়ালা সাপ, ড্রাগন সাপ কিংবা ডানাবিহীন উড়ন্ত সাপ। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সব থেকে বিষাক্ত, রহস্যময় এবং আজব কিছু সাপ সম্পর্কে, যাদের নাম হয়তো আপনি কখনো শোনেননি, কিন্তু তারা প্রকৃতির মরণাস্ত্রের মতো লুকিয়ে আছে এই পৃথিবীতেই। প্রকৃতির সব থেকে বিষধর সাপ হচ্ছে ইংল্যান্ড থাইপান, যা নির্জন মরুভূমির বিষধর রাজা নামে পরিচিত। অস্ট্রেলিয়ার দূরবর্তী অঞ্চলে বাস করা এই সাপটির বিষ এতটাই শক্তিশালী যে এক কামড়ে 100 জন মানুষের মৃত্যু হতে পারে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই সাপ এতটাই লাজুক এবং শান্ত স্বভাবের যে এরা সহজে কাউকে কামড়ায় না। এই সাপটি কামড়ালে চিকিৎসা ছাড়া বাঁচার কোনো সম্ভাবনা নেই। এরপর আছে নীলমালায়ন কোবরা সাপ, এক অপূর্ব সুন্দরী নারী, ও সরি, এক অপূর্ব সুন্দরী রঙিন সাপ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মালয়েশিয়ার গভীর জঙ্গলে বাস করা এই সাপটি দেখতে যতটা আকর্ষণীয় ততটাই মারাত্মক। এর লাল নীল রং যেন এক অলীক সৌন্দর্যের প্রতিচ্ছবি, কিন্তু এর বিষ স্নায়ুতন্ত্রকে সম্পূর্ণভাবে অকার্যকর করে দিতে সক্ষম। এটি অত্যন্ত দুর্লভ এবং মানুষের চোখে খুব কমই ধরা পড়ে। বেলচার সামুদ্রিক সাপ বা বেলচার সি স্নেক সমুদ্রের নিঃশব্দ ঘাতক নামে পরিচিত। সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এই সাপটি পৃথিবীর সব থেকে বিষাক্ত সামুদ্রিক সাপ। মাত্র 1 মিলিগ্রামের হাজার ভাগের এক ভাগ বিষ একজন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। তবে এরা কক্সবাজারে থাকে না, সমুদ্রের গভীরে থাকে। তাই এখনও পর্যন্ত মানুষ আক্রান্ত হওয়ার ঘটনা খুবই কম। Many banded krait. রাতে সক্রিয় এই সাপটি এমন একটি প্রাণী যাকে ঘুমন্ত অবস্থায় এড়ানো কঠিন। চীন, থাইল্যান্ড, ভারত এবং ভিয়েতনামের নির্জন এলাকায় এরা রাতের অন্ধকারে মানুষের বসতবাড়ির ভিতরে ঢুকে পড়ে। এই সাপটি একবার কোনো মানুষকে কামড়ালে এর বিষ ধীরে ধীরে স্নায়ুতন্ত্র বন্ধ করে দেয় এবং অনেক সময় আক্রান্ত ব্যক্তি ঘুমের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো এরপর আছে হর্নড ভাইপার নামক মরুভূমির ড্রাগন সাপ। আফ্রিকার মরুভূমিতে বালির নিচে লুকিয়ে থাকা এই সাপটির চোখের উপর শিংয়ের মতো একটা অংশ থাকে, যার কারণে তাকে দেখতে কিছুটা ড্রাগনের মতো লাগে। এর বিষ রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া বন্ধ করে দেয় এবং ধীরে ধীরে শরীরের ভেতরেই রক্তক্ষরণ শুরু হয়। মানে মৃত্যুর কিছুক্ষণ আগেই বুঝতে পারবেন যে আপনার সঙ্গে কী ঘটে গিয়েছে, আর তখন আর কিছু করার থাকবে না, মানে একদমই নিঃশব্দ ঘাতক। এরপর আছে গাছের ছায়ায় লুকানো শিকারী রুশ স্কেলড বুশ ভাইপার। আফ্রিকার গহীন বনাঞ্চলে পাওয়া যায় এই সাপটি, যেটি শরীর জুড়ে রয়েছে কাঁটার মতো আঁশ। এই সাপটি কামড়ালে শরীরের রক্তনালী ফেটে যেতে পারে এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে মৃত্যু হতে পারে। তবে এটি দেখতে এতটাই অদ্ভুত যে অনেকে এটিকে সত্যি ড্রাগন ভেবে থাকে। এবার কিছু আজব সাপ নিয়ে কথা বলা যাক, যেগুলো বিষাক্ত না হলে প্রকৃতির এক রহস্য। প্রথমে দুই মাথাওয়ালা সাপ। এরা মূলত প্রকৃতির এক অদ্ভুত ত্রুটি। দুই মাথাওয়ালা সাপগুলো সাধারণত জেনেটিক সমস্যার কারণে জন্ম নেয়। এই সাপটি দেখতে একটা হলেও আসলে দুই মাথা নিয়ে একটা শরীর ভাগ করে নেয়, অর্থাৎ দুইটি সাপ দুটি মাথা কিন্তু শরীর একটি।
এরা কখনো বিষাক্ত প্রজাতির হলে বিষক্রিয়ার ক্ষমতা আরও বেড়ে যেতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই সাপগুলো দুর্বল হয়ে থাকে এবং বেশি দিন বাঁচতে পারে না। যুগ যুগ ধরে পৃথিবীর এক রহস্য হয়ে আছে উড়াল সাপ। দেখতে সাধারণ সাপের মতো মনে হলেও এই সাপ বাতাসে স্লাইড করতে পারে। নিচ থেকে দেখে মনে হয় এরা উড়ছে, তবে এরা আসলে উড়ে না, বরং বাতাসে ভাসে। তাদের শরীর চ্যাপ্টা করে এস আকৃতিতে বাঁকিয়ে তারা 100 মিটার পর্যন্ত উড়ে যেতে পারে, অর্থাৎ বাতাসে ভেসে ভেসে এক গাছ থেকে অন্য গাছে যেতে পারে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এদের কোনো ডানা নেই। এরা বিষধর হলেও মানুষের জন্য খুব বেশি বিপজ্জনক না, তবে কামড়ালে আল্লাহ ভরসা। এবার আসি অরিজিনাল ড্রাগন সাপের আলোচনায়। ড্রাগন সাপ আসলে জলাভূমিতে বাস করে। এই সাপটিকে দেখে মনে হতে পারে যেন কোনো পুরাকালের ড্রাগন জীবন্ত হয়ে উঠেছে। তাদের দেহ জুড়ে কাটার মতো আঁশ, ঠান্ডা জলের ধারে বসবাস এবং নিশাচর জীবনযাপন এই সাপটিকে করে তুলেছে পৃথিবীর অন্যতম রহস্যময় এক প্রাণী। তবে এটি বিষাক্ত না এবং মানুষের জন্য সম্পূর্ণ নিরাপদ। এটি বর্তমানে অত্যন্ত দুর্লভ হয়ে উঠেছে এবং খুব দ্রুতই হয়তো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা এই অজানা বিষধর ও আজব সাপগুলো প্রকৃতির এমনই সৃষ্টি যারা প্রায় অদৃশ্য থেকেও মৃত্যুর মতো বাস্তব। তাদের মধ্যে অনেকেই সৌন্দর্যে মুগ্ধ করে, আবার কেউ নিঃশব্দে হত্যা করে ফেলে। এই ভিডিওতে আপনি যাদের নাম প্রথমে শুনলেন, হতে পারে তারাই একদিন আপনার জীবনে সবথেকে বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে। So be careful and thanks for watching.